দু হাজার পঁচিশ সালে মূল চর্চিত বিষয়গুলো আলোচনা চলছে এবং সেরকমই একটা ইম্পর্ট্যান্ট টপিক যেটা অবশ্যই কিন্তু বহু ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে চলেছে, সেটা হচ্ছে তুলা লগ্নের প্রেম। তার কারণ হচ্ছে তুলা লগ্নের পঞ্চমভাবে শনি অবস্থান করছিল এবং শনি সক্ষেত্র অবস্থায় ছিল। সেই শনি কিন্তু দু হাজার পঁচিশে পঞ্চমপতি প্রেমের অধিপতি হিসেবে সে কিন্তু সরে যাচ্ছে ষষ্ঠভাবে এবং একত্রে এই সময় দু হাজার পঁচিশে রাহু প্রবেশ করছে তাদের প্রেমের ঘরে। এবং এই রাহুর প্রবেশ এবং শনির সরে যাওয়াটা আপনাদের সম্পর্ক বা প্রেমের জীবনে একটা বিস্তর পরিবর্তন আনতে চলেছে এবং সেই পরিবর্তনটা অবশ্যই না বললেই নয়। সেই বিষয়টাকেই আমরা এখানে এই ভিডিওতে চর্চা করব। আর আপনারা দেখছেন Astrological Science. প্রথম যে বিষয়টায় আমরা দেখতে পাচ্ছি তুলা রাশি বা তুলা লগ্নের কথা বললেই ভালো হয়। তুলা লগ্নের প্রেমের ঘর কোনটা? আপনারা যদি মাঝের যে হরস্কোপটা দেখেন, যেখানে আমি সারা বছরের সূর্যের মাসভিত্তিক অবস্থান দেখিয়েছি, যেটা অবশ্যই আমাদের বাংলা মাস বা হিন্দু ক্যালেন্ডার ভিত্তি করে, তো তার কারণ হচ্ছে এই ক্যালেন্ডারটা সোলার এবং লুনার ক্যালেন্ডার, অত্যন্ত অথেন্টিক এবং অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালেন্ডার। এবং সেখানে যদি দেখেন যে মাসটায় ফল্গুন মাস লেখা আছে, সেই ফাল্গুন মাসটা হচ্ছে আপনাদের প্রেমের ঘর, আর যেখানে কার্তিক মাস লেখা আছে সেটা হচ্ছে আপনাদের লগ্ন। অর্থাৎ লগ্ন থেকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিশায় লগ্ন থেকে, মানে লগ্নকে এক ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিশায় ঘড়ি, অর্থাৎ কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ এবং ফাল্গুন, সেটা হচ্ছে পাঁচ নম্বর ঘর। এবার আপনারা একদম ডান দিকের কোণের হরস্কোপটা দেখুন, সেখানে দেখতে পাবেন এখানে শনি অবস্থান করছে এবং শনি অবস্থান বর্তমানে করছে এবং করবেও, এবং বছরের মে মাসে বা প্রায় <clears throat> মে মাসের সংলগ্ন সময়তে এখানে আঠেরোই মে একদম বাঁদিকের হরস্কোপটা যদি দেখেন, সেখানে কিন্তু প্রবেশ করতে চলেছে রাহু। এবং কোনো বিষয় যখন রাহুর গ্রাসে যায় তখন কিন্তু সেই বিষয়ের প্রভাব অত্যন্ত বেড়ে যায়, প্রচণ্ড রকম বেড়ে যায় রাহু যে ঘরে অবস্থান করে সেই ঘরের কার্যকারিতা। রাহুর কাজ কি? রাহুর কাজ হচ্ছে যে কোনো বিষয় কিন্তু ইলিউশন সৃষ্টি করা, অর্থাৎ একটা ভ্রম তৈরি করা। এবং এই ভ্রমেতেই পড়তে চলেছে তুলা লগ্নের প্রেমিক প্রেমিকারা বেশ কিছু ক্ষেত্রে দু হাজার পঁচিশে। তবে প্রথম যে পার্টটা দু হাজার পঁচিশে থাকছে সেই পার্টটা অত্যন্ত সুন্দর, রোম্যান্টিক এবং প্রেমের ক্ষেত্রে আশাব্যঞ্জক থাকবে। কিন্তু যখন এই মার্চ মাসটা পেরোবে, পরিস্থিতি কিন্তু কোথাও যেন হাওয়া বদল হতে শুরু করবে প্রেমের ক্ষেত্রে। একে শনির ষষ্ঠ স্থানে প্রবেশ, দুয়ে রাহুর কিন্তু পঞ্চম স্থানে আগমন। এই যে মহাসন্ধিক্ষণ দু হাজার পঁচিশে, এখানে কিন্তু প্রেমের জীবন একেবারে ওলট পালট করে দিতে পারে আপনাদের ক্ষেত্রে। এই বিষয়টাই আমি এখানে হাইলাইট করছি। মূল ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আপনাদের তুলে ধরছি, একদমই গতানুগতিক সেই কচকচনি ভরা আলোচনা নয়, এখানে কিন্তু টপিক ভিত্তিক কিছু আলোচনা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তো তুলা লগ্নের ক্ষেত্রে কি হবে রাহুর প্রবেশের আগে আগের সময় থেকে দেখুন, রাহু কি করে আমাদের এক্সপেকটেশন বাড়িয়ে দেয়। এই এক্সপেকটেশন বাড়ানোটাই কিন্তু যত রাজ্যের সমস্যা। আমাদের এই যে পৃথিবীতে আমাদের যে নিজস্বতা বা আমাদের পৃথিবীতে আমরা যেটা চা আমরা যেটা পাচ্ছি, আপনি চাইছেন অনেক কিছু পাচ্ছেন যেটা, সেটা কিন্তু খুবই লিমিটেড জায়গায় থাকে। সেই জন্যই আমাদের অন্তিম রাস্তা হচ্ছে মোক্ষ লাভ, যেখানে কিন্তু আমরা একটা এই অসীমের দিকে এগিয়ে যেতে পারি। কিন্তু পৃথিবীতে আমাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে যেহেতু একটা গ্যাপ তৈরি হয় সবসময়, এবং রাহুই কিন্তু সেই গ্যাপটা তৈরি করে। এবার যখন রাহু এসে প্রেমের ঘরে উপস্থিত হলো, আপনার এবং আপনার পার্টনার, মানে আপনি এবং আপনার যিনি প্রেমিক প্রেমিকা আছে, সেই দুজনের মধ্যে যে চাওয়া পাওয়াগুলো, এক্সপেকটেশনগুলো, সেগুলো কিন্তু বিস্তর একটা ফারাক হতে শুরু করবে এবং এই ফারাকটাই কিন্তু রাহু এনে দেবে। ফলত সেই পুরনো বিষয়গুলো আর ভালো লাগছে না, পার্টনারকে একটু অন্যরকমভাবে দেখতে চাইছেন কিন্তু তার থেকে সেই এক্সপেক্টেড বিষয়গুলো পাচ্ছেন না, আপনার পার্টনার আপনার থেকে কিছু এক্সপেক্ট করছে সেটা আপনি ফুলফিল করতে পারছেন না। ডিজায়ার, সব কিছু ডিজায়ার, ইচ্ছা, চাহিদা, এইগুলো কিন্তু রাহু মনের সৃষ্টি করবে এবং এগুলো থেকেই কিন্তু নিজেদের মধ্যে কোনো না কোনো বিষয় কিন্তু কিছু মিসম্যাচ সিচুয়েশন রাহু কিন্তু তৈরি করাবে। তবে রাহুর বেশ কিছু শুভ গুণও এখানে পঞ্চম ঘরে পাবেন। যাদের প্রেমের ক্ষেত্রে একদমই যারা সিঙ্গেল আছেন, কোনো প্রেমের দেখা সাক্ষাৎ নেই জীবনে, এবং এরকমও আছেন দীর্ঘ সময়ব্যাপী যারা প্রেমের ক্ষেত্রে ডিট্যাচমেন্টে আছেন, বহু দিন আগে হয়তো পার্টনার চলে গেছে, আপনি এখন বসে আছেন বলতে পারেন এক ধরনের সিঙ্গেল অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু রাহু নতুনত্বের ছোঁয়া, রাহু কি করে নতুনত্বের ছোঁয়া আছে, রাহু হচ্ছে পরিবর্তনের কারক গ্রহ, সেই নতুন প্রেমের স্বাদ, নতুন প্রেমের ছোঁয়া, নতুন প্রেমের আস্বাদন কিন্তু এনে দেয়। কিন্তু যখনই কোনো প্রভাব রাহুর দ্বারা সংগঠিত হচ্ছে, জানবেন তার মধ্যে কিছু অদৃষ্ট, তার মধ্যে কিছু নেগেটিভিটি, তার মধ্যে কিছু লুকিয়ে থাকা বিষয়, হাইড করা বিষয় কিন্তু লুকিয়ে থাকতে পারে। তাই এটা মাথায় রাখবেন, যে কোনো প্রেম যেটা মে মাসের তৎসংলগ্ন সময় থেকে আপনার জীবনে আসছে, সেই প্রেমকে অবশ্যই কিন্তু আপনার জীবনে যাচাই করে প্রবেশ করতে দেওয়া উচিত। কারণ রাহুর যে দেড় বছরের সময়কালটা হতে চলেছে, সেটা আমি মনে করি যে নতুন প্রেমের ক্ষেত্রে নবজোয়ার আনবে এবং নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ, রোম্যান্টিক মুহূর্ত, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা, মাখো মাখো রিলেশন এগুলো তৈরি করবে। পুরনো প্রেমগুলো যেগুলো চলছে এখন বর্তমানে, তার মধ্যে এক্সপেকটেশন এবং আপনার যে ডিজায়ার, ইচ্ছা এবং আপনার চাহিদা, এই দুটোর মধ্যে ফারাক সৃষ্টি করে কিছুটা মানসিক দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। নতুন প্রেমের জোয়ার আসবে এবং যারা অলরেডি প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে একটু এই সংলগ্ন সন্ধিক্ষণগুলো দু হাজার পঁচিশের খেয়াল রাখতে বলবো। আমি একদমই এটা এখানে বলছি না রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার প্রেমে বিচ্ছেদ ঘটবে এবং নতুন কেউ জীবনে আসবে, একদমই তা নয়। আমি এটা বোঝাতে চাইছি আপনাদের, আপনাদের চাওয়া পাওয়াগুলোর মধ্যে একটা কোথাও যেন পরিবর্তন আসবে। এবং এটাও সত্যি যে যাদের প্রেম অলরেডি কোনো বিষয়ে একদম বলতে পারেন শেষের দোরগোড়ায় চলে গেছে, তাদের ক্ষেত্রে প্রেমে বিচ্ছেদ এবং নতুন কারুর আগমন আপনারা দেখবেন এরকম প্রায় হয়ে থাকে যে প্রেম একটা জীবনে চলে গেল, তার এক সপ্তাহের মধ্যেই জীবনে কেউ এসে গেল। আপনার যে মানে ডিজায়ার সেটা কীরকমভাবে আপনাকে ইনভলভ করেছে দেখুন, পুরনো বিষয়টা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ একটা স্তব্ধ হয়ে যায়, কিন্তু রাহু আপনার মাথায় এমনই একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, নো স্তব্ধতা, আমার নেক্সট লেভেলে যেতে হবে। এই যে ডিজায়ার, এই যে আকাঙ্ক্ষা যে আমার একটা কিছু দেখাতে হবে, আমার নতুন কিছু জীবনে এসে গেছে, আদৌ কি তিনি এসেছেন আপনার জীবনে? না, এটা আপনার একটা ভ্রম, এটা একটা ফানুস, সেই জিনিসটাই তৈরি করেছে রাহু। তো এই যে রাহুর ডিজায়ার, এটার ফাঁদে কিন্তু পড়তে চলেছে তুলা লগ্নের জাতিকা জাতক জাতিকারা। এখানে আরও কয়েকটা পয়েন্ট আমায় ইনক্লুড করতে হবে। রাহু কিন্তু কি দেয়? অসম প্রেম দেয়। হঠাৎ করে আপনার থেকে বয়সে বড়, আপনার থেকে বয়সে অনেক ছোট, আপনার কাস্টের বহির্ভূত, তো আপনার ধর্মের বহির্ভূত, আপনার থেকে একদম অসম, যেটা হয়তো সবাই বারণ করছে, এই রকম ব্যক্তির প্রতি একটা অদম্য আকর্ষণ, অ্যাট্রাকশন ফিল হওয়া, এগুলো কিন্তু রাহুর দ্বারা সংগঠিত হবে। কিন্তু সব কথার আগে একটা কথা মাথায় রাখতেই হবে, আপনার জন্মছকে প্রেমের কন্ডিশন অনুযায়ী কিন্তু রাহু ফল দেবে। তাই আপনার জন্মছকটাই শেষ কথা বলবে আপনার সঙ্গে কি হতে চলেছে এই সময়। জেনারেলি রাহুর যে ফলটা পাবেন সেটা আমি এখানে ডিসকাস করছি, এর মধ্যেই ফলগুলো কিন্তু ঘোরাফেরা করবে। এখানে আমি এটা বলবো, এই ধরনের প্রেমের থেকে অবশ্যই এটা কিন্তু কোনো অবৈধ রিলেশনের কথা বলছি না, একটা অসম প্রেম। এই ধরনের প্রেম থেকে যারা নিজেকে গার্ড করতে চাইছেন তাদের ইমিডিয়েট উচিত, এই মুহূর্তেই উচিত জ্যোতিষীয় পরামর্শ নেয়া। কারণ রাহুর গ্রাসে যখন চলে যাবেন তখন আর আমার কথাগুলো আপনার ভালো লাগবে না, তখন ওই জিনিসটাই আপনার ভালো লাগবে, আমার কথাগুলো তেতো লাগবে, আপনি ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন। এই ধরনের বিষয় কিন্তু আগেই গার্ড নিতে হয়, সেটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয় বিষয়, আর একটা বিষয়, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে যারা প্রেমের ক্ষেত্রে মানে ওই সংলগ্ন সময় থেকে দু হাজার পঁচিশের এই এক দেড় মাস যাওয়ার পর থেকে কোনো প্রবলেম ফেস করবেন এবং আপনার হাতে যদি গোমেদ থাকে, সেই গোমেদ কিন্তু আপনার আরও প্রবলেম ডেকে আনতে পারে। এই বিষয়ে আপনার কিন্তু জ্যোতিষীয় কাউন্সেলিং দরকার, এটা মাথায় রাখা খুব জরুরি। আর একটা বিষয় হচ্ছে, আপনার হাতে যদি নীলা থাকে বা এখানে এমিথিস্ট থাকে বা আপনার হাতে যদি এখানে ব্লু জারকান থাকে, সেক্ষেত্রে এই বিষয়টা আপনাদের কিন্তু খুব বিবেচনা করে এগোতে হবে। আর কি হতে পারে দেখুন, তুলার প্রেমের অধিপতি শনি যখন ষষ্ঠে যাবে, তো প্রেমের ক্ষেত্রে সামান্য সামান্য বিষয় নিজেদের মধ্যে একটু হলেও দ্বন্দ্ব উপস্থিত হতে পারে। তো এই দ্বিধাদ্বন্দ্বকে কাটিয়ে ওঠার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স আপনাকে হেল্প করবে এবং রাহুর প্রভাবটা আপনি যাতে খুব সহজেই হ্যান্ডেল করতে পারেন সেটা সেটাতেও কিন্তু আপনার অবশ্যই হেল্প করবে। আমি একদমই এটা বললাম না যে গোমেদ আর নীলাধুম করে খুলে ফেলুন, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিংয়ের মানে মারফতই এটা কিন্তু খুলবেন। আর একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, রাহু কিন্তু অবশ্যই এখানে ইলিগাল অ্যাক্টিভিটিসকে ইন্ধন দেয়, অবৈধ রিলেশন, অবৈধ রিলেশন সেটা বিয়ের আগে হোক বিয়ের পরে হোক যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তো এই অবৈধ রিলেশনের যোগ আগে জন্মচকে থাকতে হবে।
যদি সেটা আপনার জন্মছকে অ্যাক্টিভ থাকে, দেন এই রাহুর পঞ্চমে প্রবেশ আপনাকে কিন্তু সেই প্রেমের আস্বাদন এই সময় কিন্তু দিতে পারে। সেটা ভালো মন্দ যাই হোক না কেন, সেই ধরনের বিষয়গুলো এই সময় আসার সম্ভাবনা প্রবল নয়, অতি প্রবল। এইটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। জেনারেল প্রেমের যে ইস্যুটা, এটা আমি আপনাদের বোঝাতে পারলাম যে প্রেমের ক্ষেত্রে রাহুর যে প্রবেশ সেটা কিন্তু কী কীভাবে আপনার উপর প্রভাব বিস্তার করবে। এবং আমি এটা মনে করি যে বৃহস্পতির দৃষ্টি যখন এই প্রেমের ঘরে পড়বে রাহুর ওপর, সেটা কিছুটা আপনাকে বোধগম্যতা দেবে যে এটা এই রকম হচ্ছে বা এটার সঙ্গে এরকমভাবে চলতে হবে। কিন্তু প্রেমের ক্ষেত্রে রাহু এরকম পরিবর্তন আনবে। রাহু রোম্যান্টিক মুহূর্ত দেবে, রাহু আপনাকে ঘনিষ্ঠতা দেবে, রাহু আপনার এক্সপেকটেশন হাই করবে, পুরনো প্রেমের মধ্যে ডিট্যাচমেন্ট আনবে, নতুন প্রেমের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট আনবে, হঠাৎ করে কারোর প্রতি ভালো লাগা জন্মাবে, একটার বিষয় থেকে অন্য বিষয় মানসিকতা শিফট করবে। রাহু এরকমভাবে মাথাটা একেবারে বাংলা কথায় যেটা বলা হয় ঘেঁটে দেবে। তো এই বিষয়টাকে অবশ্যই কিন্তু আপনি যদি অনুধাবন করতে চান, সেক্ষেত্রে আপনার জন্মছক কাউন্সেলিং করাতে হবে। আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেখানে অবশ্যই কিন্তু আপনারা অনফোন কাউন্সেলিং বা সামনে এসে চেম্বারে কাউন্সেলিং করাতে পারেন এবং ডিটেলে আলোচনা হবে আপনার সম্পর্ক বা প্রেম ইত্যাদি বিষয় নিয়ে এবং বিস্তারিত আলোচনা হবে, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। আপনি যদি এখন ভিডিওটি ফেসবুকে দেখেন তাহলে পেজটি ফলো করে এবং আমাদের গ্রুপটি অবশ্যই যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে আপনারা তো জানেন যে কোটি কোটি ইউজারের মাঝখানে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখেন, কখন যে ভিডিওটি দেখেছিলেন, কোথায় দেখেছিলেন সবই ভুলে যাবেন। আর এই পরিষেবা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমি এটা বলবো, আপনাদের ক্ষেত্রে শনি যেহেতু ষষ্ঠে যাবে, আপনারা দু হাজার চব্বিশ সাল যে সময়টা প্রেমের ক্ষেত্রে কাটিয়েছেন তার তুলনায় দু হাজার পঁচিশ সাল অনেকটা পরিবর্তনশীল হতে চলেছে প্রেমের ক্ষেত্রে। এখন প্রেমের ক্ষেত্রে যারা ভালো আছেন তো ভালো, মন্দ থাকলে জ্যোতিষীয় কাউন্সেলিং করাবেন, কিন্তু জেনারেলি এই মুহূর্তে দাঁড়িয়ে বড় সমস্যার ইন্ডিকেশান না থাকলেও মাসখানেকের মধ্যেই, এই এক দেড় মাস পার হওয়ার পরেই এই রাহুর প্রবেশ এবং শনির প্রস্থান, এই দুটো প্রেমের ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে আপনার জীবনে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আরও জানতে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের দৈনিক রাশিফলটা ফলো করুন। আপনার দশ অন্তর্দশা অবশ্যই জন্মছক, এটা কিন্তু শেষ কথা বলবে আপনার প্রেমের জীবনে কি হতে চলেছে।